ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মাঝরাতে তুলে নিয়ে গেল আমেরিকান বিশেষ বাহিনী। স্রেফ মাদক পাচারের অভিযোগ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বিশ্বের বৃহত্তম তেলের খনির দখল নেওয়ার মাস্টার প্ল্যান? চলুন জেনে নিই। যুক্তরাষ্ট্র মাদুরোর বিরুদ্ধে নার্কোটেরোরিজমের অভিযোগ এনেছে, দাবি করছে তিনি কোকেন কার্টেল চালাচ্ছিলেন। কিন্তু টোয়েন্টি বছর পর হঠাৎ কেন এই পদক্ষেপ? উত্তরটা লুকিয়ে আছে মাটির নিচে। ভেনেজুয়েলার মাটির নিচে সৌদি আরবের চেয়েও বেশি তেল মজুদ। মাদুরো এই তেল রাশিয়া ও চীনের কাছে সস্তায় বিক্রি করে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ করছিলেন। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেল ওয়াশিংটনের নিয়ন্ত্রণে আনার ঘোষণা দেয়া। মাদক পাচার কেবল একটি অজুহাত, আসল লক্ষ্য ছিল তেলের ভাণ্ডার। এই গ্রেপ্তার কি বিশ্ববাজারে তেলের দাম কমাবে, নাকি নতুন সংঘাতের জন্ম দেবে? সাদ্দামের পর কি এবার মাদুরোর পালা? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতির এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।